তোমরা সবাই কেমন আছো? দেখো আমি চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। রাত্রেবেলা সন্ধ্যার সময় এসেছি। আমি বড় ঠাকুরের পুজো দিলাম, রাম ঠাকুরের পুজো দিলাম, আর সেই সঙ্গে bajrangbali র পুজো দিলাম। তার জন্য টিপটা পড়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর গোবরডাঙ্গা স্টেশনে দাঁড়িয়েছি। দেখো রাত্রিবেলা গোবরডাঙ্গা স্টেশনটা দেখো তোমরা, রাত্রিবেলা গোবরডাঙ্গা স্টেশনটা দেখো কি দারুণ, কত বড় স্টেশন তোমরা দেখো। ওই দেখো শেষ কোথায় দেখেছো? স্টেশনে দাঁড়িয়ে আছি। আর রাস্তায় এত জাম, এত জাম, মাটি বেঁধে যাওয়ার মতো অবস্থা। গোবরডাঙ্গা স্টেশনের ভিতরে যে রাস্তাটা, বাস স্ট্যান্ডের রাস্তাটা প্রচণ্ড জাম। ভাবছি একটা রিল দেবো কিনা, দেবো, অবশ্যই দেবো, ভাবছি একটা রিল দেবো। আজকে যেহেতু লাইভটা আমি ঠিকমতো করতে পারিনি, তার জন্য সবাইকে সরি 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 বন্ধুরা। পুজোটা দেওয়ার দরকার ছিল, যার জন্য দিলাম পুজোটা। আগামীকাল এসে আবার তোমাদের সামনে লাইভ করবো, তোমরা সবাই থেকো, রাগ করো না আমার উপরে। তবে হ্যাঁ, 8:30টার সময় জ্যোতির্ময়ী ব্লকে যাবো, সেখানটা তোমার তার ভিতরে বাড়ি চলে যাবো। এখন একটু স্মার্ট পয়েন্টে যাবো, কিছু কেনা কিনবো, লজেস টজেস কিনবো, তারপরে স্মার্ট পয়েন্ট থেকে বাড়ি যাবো। 8:30টার ভিতরে বাড়ি চলে যাবো। তোমরা সঙ্গে থাকো আর একটু আমার ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করো। হ্যাঁ দেখো, ঠিক আছে, একটু বাইরে হাওয়া হাওয়া বেরোচ্ছে। সারাদিন তো ঘরের ভিতরে এসির ভিতরে থাকি, একটু বাইরে বেরিয়েছি, ভালো বেশ লাগছে, হাওয়া লাগছে একটু। আর মেয়ে গেল একটু এদিকে, আমি বলছি তুমি যেতে পারবে তো? আমি বলছি হ্যাঁ আমি যেতে পারবো, তুমি যাও। ওদের সবার চিন্তা আমি মা চলতে পারি কিনা, কিন্তু মা চলতে পারে না এই কথা তোমরা কি বিশ্বাস করো? আমি কি চলতে পারি না পথে? তোমরা বলো আমি চলতে পারি কিনা? আমাকে ছেড়ে দিয়ে দেখো সব জায়গায় যাবো, কিন্তু ওরা আমাকে ছাড়ে না, ওরা গাইড করে রেখে দেয় যে কী হলো আমার মা যদি কিছু হয় আমাদের কাজ করে খাওয়াবে কে, আমাদের রান্না করে খাওয়াবে কে? ঠিক আছে তোমরা থাকো, দেখো আমি কি করি। এক্ষুনি বাড়ি চলে যাবো, ইউটিউবে ভিডিও দিতে বাকি আছে। হ্যাঁ দেখো সন্দেশ কিনলাম এখান থেকে, মিষ্টি দোকান। দেখো তোমরা কে কি মিষ্টি খাবে বলো, প্রচুর মিষ্টি আছে, যা যা খেতে ইচ্ছা করে তোমরা বলো। আমি 200 গ্রাম সন্দেশ নিলাম। এই যে টাকা ফেরত দিচ্ছিল 60 টাকা। দাদা 20 টাকাটা নড়বড়ে নাকি? যদি ফেরত হয় নিজে উঠবো।
আপনার 10 টাকা রসগোল্লা আর কি?
বাবা কি পড়ে না তো
দাদা রসগোল্লা আছে?
নড়বড় করছে।
হ্যাঁ, দিন না। 18 টাকার একটা টব।
এই দেখো সন্দেশ কিনলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি, দুটো রিল দিলাম, বাড়ির দিকে যাচ্ছি। দেখো এখন স্মার্ট পয়েন্টে আসলাম, এসে কতখানি লজেস কিনলাম, 120 টাকা লজেস কিনলাম, কিনে এখন বাড়ি যাচ্ছি। দেখো আমার মেয়ে এখানে বসে গেছে, এবারে বাড়ি চললাম। দেখো সঙ্গে থাকো তোমরা সবাই। দেখো আমাদের টাউন হল, গোবরডাঙ্গা টাউন হলের মোড় এসে গেছে। থাকো সঙ্গে।